আজকের এই কেকটা ছিল দু পাউন্ডের আর ম্যাঙ্গো ফ্লেভারের উপর। আজকে যারা এই কেকটা অর্ডার করেছিল তারা কোনো রকম ডিজাইন আমাকে বলে দেয়নি, সেই কারণে আজকে যেহেতু পয়লা বৈশাখ ছিল তো আমি সেই থিমেই কেকটা বানিয়েছি। কেকটা যারা অর্ডার করেছিল তাদের একটাই ডিম্যান্ড ছিল, মিষ্টি একদম কম আর ক্রিমও একদম কম। তো ক্রিম একদম কম দিতে গিয়ে আমার কেকের সাইডগুলো একটু বেরিয়ে যাচ্ছিল, তবুও আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করতে। তো ফাইনাল ক্রিম কোটিং করতে গিয়ে একটু তো প্রবলেম হচ্ছিলই, যেহেতু ক্রিমটা কম দিতে বলেছিল। তো যাই হোক, আমি ফাইনাল কোটিং করে নেওয়ার পর এবার যে টপারগুলো ফন্ডেন্ট দিয়ে বানিয়েছিলাম সেগুলোর মধ্যে বসিয়ে নেব। আর যেহেতু প্রথমেই বললাম যে পয়লা বৈশাখ উপলক্ষে বানিয়েছি, তো এই কারণে এই টপারগুলো আমি বানিয়েছিলাম, এগুলো একটু বসিয়ে নিচ্ছি। তো টপারগুলো আমি বসিয়ে নেওয়ার পর আমার মনে হয়েছিল যে সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, সেই কারণে আমি সাইডটা একটু ফুল দিয়ে ডেকোরেশনও করে দিয়েছিলাম। ওভারঅল কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর খুব ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। তাহলে আজকের ছোট্ট ভিডিওটা এটুকুই থাক, দেখা হবে আবার পরের দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই কামনা করি। তাহলে আজকের ভিডিওটা এটুকুই থাক, দেখা হবে আবার পরের দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।